আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ষষ্ঠ সন্দ্বীপ উপজেলা পরিষদ নির্বাচনে আনারস প্রতীকের পক্ষে আজকে ঐতিহ্যবাহী রহমতপুর ইউনিয়ন পরিষদ কর্তৃক আয়োজিত আজকে তালতলী বাজার পথসভার সম্মানিত সভাপতি, রহমতপুর ইউনিয়নের আপনাদেরই অভিভাবক, রহমতপুর ইউনিয়ন আওয়ামী লীগের আহ্বায়ক, আমার অত্যন্ত বন্ধু আর কাছের মানুষ জনাব ফজল মাওলা কিশোর ভাই উপস্থিত আছেন, জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা সন্দ্বীপ উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি, যাকে আনারস প্রতীকের যিনি আনারস প্রতীকের মার্কার প্রস্তাবকারী ছিলেন জনাব মাজার ইসলাম ভাই উপস্থিত আছেন, সন্দ্বীপ উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী জনাবা হালিমা বেগম শান্তা উপস্থিত আছেন, রহমতপুর ইউনিয়ন পরিষদের সম্মানিত ইউপি সদস্যবৃন্দ, রহমতপুরের সর্বস্তরের মুরব্বিয়ান, যুবক ভাইরা এবং রহমতপুরের ভোটার ভাইরা, ব্যবসায়ী ভাইরা, সকলের প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। হিন্দুদের প্রতি রইল আদাব। আমি বক্তব্য সংক্ষেপ করবো, যেহেতু আমাদের এরপর আর চার পাঁচটা প্রোগ্রাম আছে, পাঁচটা প্রোগ্রাম আছে, যেহেতু সময় কম, আটটার পর আর প্রোগ্রাম করার সুযোগ নাই। আমি শুধু এসেছি আপনাদের যারা ব্যবসায়ী ভাইরা আছেন, যারা মুসল্লিয়ান আছেন, যারা রহমতপুরের নেতৃবৃন্দ আছেন, তাদের সাথে একটু দেখা করার জন্য। কারণ যেই সময়, যে অল্প সময় নির্বাচনের একটা ওয়ার্ড নির্বাচন করতে গেলে মানে এক দেড় মাস সময় লাগে, কিন্তু পনেরোটা ইউনিয়ন একটা পৌরসভা, মোট ষোলোটা ইউনিয়ন আমাকে মানে মাত্র বারো দিনে শেষ করতে হচ্ছে। তাই আমি আমার একটা ধারণা, আমি মনে হয় দশ পার্সেন্ট ভোটারের কাছে যাই খুঁজতে পারি না। তার জন্য আমি সন্দ্বীপের সর্বস্তরের মুরব্বিয়ান নেতৃবৃন্দ এবং ভোটারদের কাছে আমি দুঃখিত, কারণ সময়ের স্বল্পতার কারণে আমি আমার যে আপনাদের সাথে আত্মার আত্মীয়তা হওয়া, আপনাদের সাথে যে আমি কৌশল বিনিময় করা, আপনাদের সাথে আমার বাই ফেসে পরিচিত হওয়া, এই জিনিসটা আমি হতে পারি না। এটা আমি নিজে মানে এই নির্বাচনে আমি ঠক ঠকে গেছি। তা আমি যেটা ঠকছি এটা আমি চেষ্টা করব নির্বাচনের পরে প্রত্যেকটা স্পটে, প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা পাড়ায় পাড়ায় আপনাদের সাথে আমি দেখা করতে যাব। যেহেতু নির্বাচন, এর পূর্বে আমি মগধরা ইউনিয়ন পরিষদে চারবার নির্বাচন করেছিলাম, দুইবার আমি নির্বাচিত হয়েছি। তো দুইবার নির্বাচিত হয়েছি, দুইবার আমি মগধরার দায়িত্বে ছিলাম। এমন কোনো পরিবার নাই মগধরার ঘর মানে আমি যেই ঘরে যাই না। কিন্তু এবার যদি আমি সময় পাইতাম ইনশাল্লাহ আমি পুরো সন্দ্বীপ প্রত্যেকের দ্বারা দ্বারা যাই আমি মানে ভোট ভিক্ষা চাইতাম, দোয়া চাইতাম, সহযোগিতা চাইতাম, ভালোবাসা অর্জন করতাম। এই জিনিসটা থেকে আমি বঞ্চিত হয়েছি। আমি চাই আপনাদের মাধ্যমে এখানে যারা আমাকে ভালোবাসেন, ভালো জানেন, আমাকে যারা স্নেহ করেন, আদর করেন, তাদের মাধ্যমে পুরা সন্দ্বীপের আমাদের প্রত্যেকটি আত্মীয় স্বজনের কাছে, মা বোনদের কাছে, আমার মা খালা যারা আছে, বোনেরা আছে, ভাবিরা আছে, প্রত্যেকের কাছে যাতে এই মেসেজটা দেন আমার পক্ষ হইয়া, যেহেতু আমারে ভালোবাসেন, আমার যদি ভালোবাস না বাসতেন, আমাকে যদি ভালো না জানতেন, আমাকে যদি আদর না করতেন, এই গরমের মধ্যে আপনারা এখানে আসি দীর্ঘক্ষণ সময় দিয়ে আমরা বসে দাঁড়ায় থাকতেন না, যেখানে কোনো বসার ব্যবস্থা নাই। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, প্রত্যেকে প্রত্যেকের বাড়িতে আত্মীয় স্বজনের কাছে আমার পক্ষ হইয়া আপনারা এই মেসেজটা দিবেন, যাতে নির্বাচনের পরে আমি প্রত্যেকের সাথে দেখা করব। আপনাদের দোয়া দয়া ভোটের আশা রেখে আমি এখানে এসেছি। আমি চাই আগামী আট তারিখে আটই মে নির্বাচনে আপনারা প্রত্যেকে আমাদের মা বোন চাচি খালা যারা আছে প্রত্যেকের নিয়ে কেন্দ্রে যাবেন, কেন্দ্রে যাই আনারস মার্কা একটা একটা ভোট দিবেন, আনারস মার্কাকে নির্বাচিত করে আপনাদের চেয়ারম্যান সাহেব যেটা বলছেন, আমি দুইটারও মগদারা ছিলাম, এবার আমি পুরো সন্দ্বীপ, আমি আপনাদের রহমতপুরের জন্য আমার যতটুকু সাধ্য সামর্থ্য আছে ইনশাল্লাহ আমি আমি করার চেষ্টা করব। তাই আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আগামী আট তারিখে আবারও আনারস প্রতীকে ভোট দিয়ে আমার জন্য দোয়া করবেন, আমাকে সহযোগিতা করবেন। এইটুকু বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশের জীবন।